প্রিয় শিক্ষক, আপনার হয়তো এই কলেজ থেকে বিদায় হচ্ছে, এটা কেবল আপনার পেশাগত বিদায়। এই প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্রছাত্রীদের মন থেকে আপনার বিদায় কখনোই হবে না। আমাদের মন জুড়েই থাকবেন আপনি জনাব মনিরুল হক বাবুল। বিদায় দিতে মন চায় না আপনার মতো একজন গুণী শিক্ষককে, তবুও বরণ করে নিতে হয় বিদায় নামক শব্দটিকে। বিদায়ের হাত ধরেই আপনার জীবনে নতুন কিছুর যাত্রা শুরু হোক, এই কামনাই করি আমরা আলহাজ সরোয়ার খান কলেজের দু হাজার সালের বন্ধু ব্যাচটি। আপনাকে বিদায় জানানো আমাদের জন্য সত্যিই অনেকটা কঠিন, কিন্তু জীবনের এই চলমান ধারায় সবাইকেই একদিন না একদিন নিজের জায়গা থেকে বিদায় নিতে হয়। আপনার জন্য শুভকামনা। আপনাকে আমরা দেখি শিক্ষকের পাতায়, আপনাকে আমরা দেখি কবির ভাষায়, আপনাকে আমরা দেখি রাজনীতির মাঠে ময়দানে। আপনিই আমাদের প্রিয় শিক্ষক জনাব মনিরুল হক বাবুল। গতকালও আপনি ছিলেন একজন স্বনামধন্য শিক্ষার কারিগর। আজ থেকে আপনি হয়ে গেলেন অবসরপ্রাপ্ত শিক্ষক। তবে আপনার এই অবসরকেও যেন আমরা স্মরণ করে কিছু বলতে পারি, সেই সুযোগটাই আপনার নিকট চাওয়া। না চাইলেও দিতে হবে বিদায়, কিন্তু আছেন আপনি সবার হৃদয় জুড়ে। আপনার ভালোবাসা, স্নেহ কেউ কখনো ভুলবে না স্যার। শুভ বিদায়। তবে এ বিদায় শেষ বিদায় নয়, এ বিদায় আপনার কর্মস্থলের বিদায়, এ বিদায় একটা গণ্ডি থেকে বিদায়। আমরা দু হাজার সালের ব্যাচ আশা করি এবং বিশ্বাস করি আপনার জন্য অপেক্ষা করছে দেশের অনেক চাওয়া পাওয়া। আশা এবং বিশ্বাস সেই অনেক চাওয়া পাওয়া পূরণ করার জন্য আপনি এখন দৌড়াবেন দেশের এ প্রান্ত থেকে অন্য প্রান্তে। দেশের খ্যাতিমান ব্যক্তিবর্গের পাতায় আপনার নামও উঠে আসুক, এই কামনাই আমরা দু হাজার সালের ব্যাচের সকল বন্ধুরা। আমরা আপনাকে ভালো কিছু উপহার দিতে পারি নাই, কিন্তু হৃদয়ের গভীর থেকে আমাদের ভালোবাসা আপনার জন্য উজাড় করে আপনার ছায়াতলে থাকতে চাই। অবশ্যই আপনি তা গ্রহণ করবেন। হে প্রিয় শিক্ষক, আপনি আমাদের পথ চলা শিখিয়েছেন। কেউ আছে সরকারি বড় কোনো দপ্তরে, কেউ আছে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত, কেউ আছে দেশের সংবাদ সংগ্রহের কাজে ব্যস্ত, আবার কেউ আছে রাজনীতির মাঠে। সকলেই আপনার দোয়া ও আশীর্বাদেই তাদের জীবন গড়তে প্রস্তুত।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। স্যারের বিদায় জানানোর ক্যাপশন স্ট্যাটাস সেভাবে হয়তো আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই, কিন্তু হৃদয় থেকে ভালোবাসার ছোঁয়া খবরের পাতায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থান করে রাখার চেষ্টা করছি। স্কুল বা কলেজ জীবনে আমরা অনেক শিক্ষকের সাথে পরিচিত হয়ে থাকি। শিক্ষক এমন একজন মানুষ যিনি আমাদের সঠিক শিক্ষায় শিক্ষিত করে তোলেন। একজন শিক্ষকের তাৎপর্য অপরিসীম, তারই প্রমাণ আপনি জনাব প্রিয় শিক্ষক জনাব মনিরুল হক বাবুল। ভালো থাকবেন, আশা করি অন্য কোনো কর্মজীবনে প্রবেশ করবেন, তবে আপনার প্রিয় ছাত্রছাত্রীদের হৃদয়ের কুঠিরে থাকবেন জীবন থেকে আজীবন। স্যারের মুখের কবির ভাষাকে বিলিয়ে দিলেন আমাদের মাঝে, এটাও স্মরণ করে রাখতে চাই আজীবন।
আজি এ প্রভাতে নবসূর্যের আলোকপাত, অর্থাৎ আমার বিদায়ের দিনের কথা আমি বলছি। নদীও নিয়েছে বাঁক, জীবনে নতুন বাঁক হলো আজ শুরু। অর্থাৎ নদীরও যেমন পরিবর্তন আছে, আমার জীবনে নতুন একটা বাঁক শুরু হলো। সহস্র দিবসের সহস্র গান, নিত্য দিয়েছে মোরে সহস্র প্রাণ। এটা হচ্ছে আমাদের ছাত্ররা, হাজার হাজার ছাত্র, তারা আমাকে আমার মধ্যে প্রাণ সৃষ্টি করেছে, যার ফলে সহস্র দিবসে সহস্র গান, নিত্য দিয়েছে মোরে সহস্র প্রাণ। জ্ঞান তৃষায় গিয়েছে আমি দাঁড়ে দাঁড়ে, সকলে দিয়েছেন সাধ্যমতো মুঠি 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 ভরে। অর্থাৎ আমি যে ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়েছি, তাদেরকে শিক্ষা দিতে যেয়েই আমার জ্ঞানের তৃষ্ণা পরিপূর্ণ করার জন্য আমি মানুষের কাছে গিয়েছি, আর তারাও তাদের সাধ্য অনুসারে তাদের মুঠি মুঠি ভরে আমাকে দান করেছে। সুন্দরে সুন্দরে কুসুম সুবাস, লক্ষ জনের সাথে বয়ে যায় দীর্ঘ পাশ। অর্থাৎ যেখানে সুন্দর থাকবে আর একটা সুন্দর সেখানে আসবে, আর এই সুন্দরের মধ্য দিয়ে আমাদের সমাজের সুন্দর সুবাতাস বয়ে বেড়াবে। আর আমরা বাস্তব জীবনে বহু মানুষের সাথে চলাফেরা করি, তবুও মনে হয় কিছু হলো না যে ছোঁয়া, মানে অল্প দিনের মধ্যে মধ্যেই যেন সময় কেটে গেল। ফুল পাখি কোলাহল সবই বুঝি মায়া, আর যা কিছু ঘটলো সবই মায়া। সেই তো সেদিন এসেছিলাম তোমাদের স্বর্ণ দুয়ারে, ভিখারি ছিলাম আমি, দিলে তুমি রাজর্ষি করে। আমি একজন ভিক্ষুক ছিলাম, তোমরা আমাকে রাজা বানিয়ে দিয়েছো। সবাইকে ধন্যবাদ।